আজ তিরিশে মার্চ ভোরের আলোর পক্ষ থেকে আচার্য প্রফুল্ল সংঘের চাঁদমারি স্কুলের মাঠে অনুষ্ঠিত হলো সামাজিক কল্যাণমূলক কর্মসূচি। এই কর্মসূচির মূল বিষয়বস্তু হলো সমস্ত দুস্থ মানুষদেরকে বস্ত্র বিতরণ করা। সোনারপুর এবং সোনারপুরের নিকটবর্তী অঞ্চলের দুস্থ পরিবারের মা বোনদের হাতে বস্ত্র তুলে দিলেন ভোরের আলোর সদস্যরা। মোট বস্ত্র বিতরণ করলেন পঞ্চান্ন জন মা বোনকে। এই অনুষ্ঠানের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বিশিষ্ট জুতো প্রস্তুতকারক অস্কা ফুটওয়্যার সংস্থা। এখানে উপস্থিত ছিলেন এই সংস্থার জেনারেল ম্যানেজার শ্রী তপন চৌধুরী, বিশিষ্ট ফুটবলার সুবীর নস্কর, শুভেন্দু রায় এবং অস্কা ফুটওয়্যার সংস্থা আরও বিশিষ্ট ব্যক্তিরা। শুধু সোনারপুর নয়, বিভিন্ন জায়গায় এই ধরনের সমাজসেবামূলক কাজকর্ম করে থাকেন ভোরের আলোর সদস্যরা। এই সমাজসেবামূলক কাজের পাশাপাশি নিজেদেরকে ফিট রাখতে প্রতিদিন এক থেকে দু ঘন্টা করে ব্যায়াম ও ফুটবল খেলা খেলতে আসেন এই চাঁদমারি স্কুলের মাঠে এই ভোরের আলোর সমস্ত সদস্যরা। তারা জানিয়েছেন, এই খেলাধুলার মাধ্যমে তারা ভীষণ ফিট আছেন ও আনন্দে আছেন। যারা খেলাধুলা ভালোবাসেন তারা মাঠে যান এবং আনন্দের সাথে খেলাধুলা করুন আর নিজেকে ফিট রাখুন। আরও জানিয়েছেন, এই সমস্ত গরিব দুস্থ মা বোনদের পাশে দাঁড়াতে পেরে তারা আনন্দিত এবং গর্বিত। এইভাবে যেন তারা সমস্ত মানুষের পাশে দাঁড়াতে পারে, আরও বড় পরিকল্পনা আছে এই ভোরের আলো সংস্থার। এই ভোরের আলোর সাথে কত বছর যুক্ত আছেন?
আমরা ভোরের আলোর ফাউন্ডার মেম্বার। ভোরের আলোটা কিন্তু কোনো ক্লাব নয়।
আচ্ছা,
ভোরের আলো হচ্ছে আমাদের মন গড়া নাম। আমরা যারা বিভিন্ন ক্ষেত্রের এক্স ক্রীড়াবিদ, কেউ অ্যাথলেট, কেউ ফুটবল, বা কেউ এখানে প্রফেশনাল ডাক্তারও আছেন।
চলছে। এটা একটা মানে যেমন পুজোর সময় হয়, ঈদে ঈদের আগেও একটা করা হলো, হিন্দু মুসলিম সবাইকে নিয়েই করা হয়। ভোরের আলোতে আমরা দীর্ঘদিন ধরে আছি, সবসময় আসার সময় হয় না, কিন্তু আমরা সবসময় পাশে আছি, এদের সাথে আছি।
আমি পরিষ্কার একদম গোদা বাংলা ভাষায় বলছি, পরিস্থিতি খুব ভয়াবহ। ইয়াং ছেলেদের হাতে মানে মোবাইল তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমার অনেক কিছু সেগুলো এখন না বলছি, আপনাকে সব বলছি।
শুধু মোবাইলের দোষ দিয়ে কি
এবারে স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন, যদি মানুষ হতে চাও সবাইকে ফুটবল খেলা শেখো। সেই জিনিসটা এখন নেই। আমার কথা হলো, আমার কি ইচ্ছে ছিল যে সোনারপুরে আমার বাড়ি ক্যানিং ছিল, আমি ক্যানিং সোনারপুরে এসেছি আজ পনেরো বছর। আমি ফার্স্ট ডিভিশন খেলেছি প্রায় চোদ্দো পনেরো বছর। আমার দুর্ভাগ্য বড় টিমে খেলতে পারিনি পায়ে লাগার জন্য, কিন্তু এখানে সবাই আমাকে চেনে। আমার দুর্ভাগ্য যে এখানে একটা কোচিং ক্যাম্প খুলবে ভেবেছিলাম, কিন্তু এখানে মাঠে কদিন পরে মেলা হবে, মেলা মানেই ফুটবল বন্ধ।
দাঁড়ান।
দাও বাবু, দাও।
হুম, দাও। হ্যাঁ, ঠিক আছে।